একটি পরীক্ষায় পঁয়ত্রিশ শতাংশ পরীক্ষার্থী একটি বিষয় ফেল করে ও বিয়াল্লিশ শতাংশ পরীক্ষার্থী অন্য একটি বিষয় ফেল করে এবং সেই সঙ্গে পনেরো শতাংশ পরীক্ষার্থী উভয় বিষয় ফেল করে। যদি পঁচিশশো জন পরীক্ষার্থী পরীক্ষা দেয় তাহলে কতজন শুধুমাত্র একটি বিষয়ে পাশ করে? উত্তর, এখানে প্রশ্নে বলেছে যে পনেরো শতাংশ পরীক্ষার্থী উভয় বিষয়ে ফেল করে। তাহলে আমরা জানি প্রশ্নে বলেছে পনেরো শতাংশ পরীক্ষার্থী উভয় বিষয়ে ফেল করে, আর সেই সঙ্গে কি বলেছে পঁয়ত্রিশ শতাংশ পরীক্ষার্থী একটি বিষয়ে ফেল করে। পঁয়ত্রিশ শতাংশ পরীক্ষার্থী একটি বিষয়ে ফেল করে। তাহলে এই পঁয়ত্রিশ শতাংশ পরীক্ষার্থীর মধ্যে শুধুমাত্র ওই বিষয়ে ফেল করে তারাও রয়েছে এবং এই পনেরো শতাংশ পরীক্ষার্থী যারা কিনা উভয় বিষয়ে ফেল করে তারাও রয়েছে। তাহলে এখন যদি আমরা এই পঁয়ত্রিশ থেকে পনেরো শতাংশ বাদ দিই তাহলে আমরা শুধুমাত্র ওই বিষয়টাতে বা প্রথম বিষয়টাতে কত ফেল করে সেটা পেয়ে যাব। তাহলে শুধুমাত্র প্রথম বিষয়ে ফেল is equal to পঁয়ত্রিশ মাইনাস পনেরো পার্সেন্ট মানে হচ্ছে কুড়ি পার্সেন্ট। তেমনভাবেই আবার এখানে বলেছে যে বিয়াল্লিশ শতাংশ পরীক্ষার্থী অন্য একটি বিষয় ফেল করে। তাহলে বিয়াল্লিশ শতাংশ পরীক্ষার্থী অন্য বিষয়ে ফেল করে। তাহলে এই বিয়াল্লিশ শতাংশ পরীক্ষার্থীর মধ্যে শুধুমাত্র ওই দ্বিতীয় বিষয়ে ফেল করে তারাও রয়েছে এবং এই পনেরো শতাংশ পরীক্ষার্থী যারা উভয় বিষয়ে ফেল করে তারাও রয়েছে। আর এখন যদি বিয়াল্লিশ শতাংশ থেকে পনেরো শতাংশ মাইনাস করি তবেই আমরা শুধুমাত্র সেই দ্বিতীয় বিষয়ে কত ফেল করে সেটা পেয়ে যাব। তাহলে শুধুমাত্র দ্বিতীয় বিষয়ে ফেল is equal to বিয়াল্লিশ মাইনাস পনেরো পার্সেন্ট মানে হচ্ছে সাতাশ পার্সেন্ট।
এবারে এই যে বিয়াল্লিশ শতাংশ থেকে পনেরো দিয়ে সাতাশ পেলাম, তাহলে এরা যে শুধুমাত্র দ্বিতীয় বিষয়ে ফেল করে তার মানেই হচ্ছে এরা কিন্তু প্রথম বিষয়ে পাশ করে। তার মানে শুধুমাত্র প্রথম বিষয়ে পাশ is equal to সাতাশ শতাংশ। তেমনভাবে এই যে আমরা এখানে বের করেছি শুধুমাত্র প্রথম বিষয়ে ফেল কুড়ি শতাংশ, তাহলে এরা শুধু প্রথম বিষয়ে ফেল করেছে, তার মানে এরা কিন্তু দ্বিতীয় বিষয়ে পাশ করেছে। তার মানে শুধুমাত্র দ্বিতীয় বিষয়ে পাস is equal to কুড়ি শতাংশ। আমাকে প্রশ্নে কি বলেছে? আমাকে প্রশ্নে বলেছে যদি পঁচিশশো জন টোটাল পরীক্ষার্থী হয় তাহলে শুধুমাত্র একটি বিষয়, হয় প্রথম বিষয় না হলে দ্বিতীয় বিষয় কতজন পাশ করে। তাহলে আমরা এখানে শুধুমাত্র একটি বিষয় টোটাল পাস, অর্থাৎ হয় প্রথম বিষয়ে পাস না হলে দ্বিতীয় বিষয়ে পাস কতজন, সেটা এই সাতাশ যোগ কুড়ি করলে পেয়ে যাব। শুধুমাত্র একটি বিষয়ে পাস is equal to সাতাশ যোগ কুড়ি পার্সেন্ট, মানে হচ্ছে সাতচল্লিশ পার্সেন্ট। এবারে প্রশ্নে বলেছে যে টোটাল পরীক্ষার্থী হলো পঁচিশশো জন, আর টোটাল পরীক্ষার্থী আমরা অঙ্কে যেভাবে করছি একশো শতাংশ, মোট পরীক্ষার্থী একশো পার্সেন্ট, তাহলে আমরা বলতে পারি একশো percent is equal to পঁচিশশো। তাহলে এই সাতচল্লিশ শতাংশ কত সেটা আমরা বের করব। তাহলে এক is equal to পঁচিশশো বাই একশো, আর সাতচল্লিশ পার্সেন্ট is equal to পঁচিশশো ইন্টু সাতচল্লিশ বাই একশো। তার মানে উপরের দুটো শূন্য নিচের দুটো শূন্য কেটে গেল, পঁচিশ ইন্টু সাতচল্লিশ মানে এগারোশো পঁচাত্তর। সুতরাং এগারোশো পঁচাত্তর জন শুধুমাত্র যে কোনো একটি বিষয়ে পাশ করে। অ্যান্সার।